নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার কমেন্ট সেকশনে অনেকদিন দিয়ে একটা প্রশ্ন খুব ঘোরাফেরা করছে, দিদি বীর্যপাত যদি বাইরে হয়ে থাকে তাহলে কি প্রেগনেন্সি পাওয়ার কোনো সম্ভাবনা থাকে? তো এইটি আমার মনে হলো যে যারা প্রেগনেন্সি চান না তাদের জন্য খুবই হেল্পফুল হবে। অনেকের মনে আজও এই ধারণাটি এসে গেছে যে সহবাসে থাকা বা ইন্টারকোর্স করা মানেই প্রেগনেন্সি এসে যাবে। একেবারেই না। প্রেগনেন্সি আসার জন্য মেয়েদের শরীরে 2টো থেকে 3টে দিন খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, বা ওই 2 থেকে 3টে দিন আমরা যদি ঠিক মতো নির্ধারণ করতে পারি ওই দিনগুলিতে প্রেগনেন্সি পাবো ইন্টারকোর্স বা সহবাসে থাকলে। যদি আমরা ইন্টারকোর্স না করি, সহবাসে না থাকি, তাহলে আমরা প্রেগনেন্সি পাবো না। ওই 2টো বা 3টে দিন কি? ওই 2টো বা 3টে দিন হলো আপনার ওভুলেশনের দিন, যেই দিন ডিম্বাণুটি আপনার শরীর থেকে বার হবে। এখন ওই দিনটি আমরা কেমনভাবে নির্ধারণ করব? দেখুন, যদি আপনার পিরিয়ড বা মাসিক চক্রটি একেবারে নিয়মিত হয়ে থাকে তাহলে এই 2টো 3টে দিন আপনার পিরিয়ডসের ঠিক 7 দিন পর থেকে শুরু হবে, বা 7 দিন থেকে আপনি ধরে নিতে পারেন। আপনি সম্পর্কে থাকবেন না। আপনি যদি সম্পর্কে না থাকেন তাহলে প্রেগনেন্সি পাওয়ার কোনো রকম অসুবিধা নেই। মা আমরা হতে পারি শুধুমাত্র এই 2 থেকে 3টে দিনে, যেদিন আমাদের শরীর থেকে ডিম্বাণুটি বার হয়। এখন বীর্যপাত বাইরে হোক বা আপনার শরীরের ভিতরে, আপনার যে কোনো দিনে কোনো রকম অসুবিধা নেই। শুধুমাত্র যে দিনটি আপনার ওভুলেশন হচ্ছে তার আগের দুদিন, তার পরের দুদিন, তাহলে আপনার কোনো রকম অসুবিধা হবে না। যদি আপনি প্রেগনেন্সি চান তাহলে ওই দিনগুলিতে সম্পর্কে থাকবেন, যদি না চান আর থাকবেন না। এটি হলো মূল বিষয়। এই ধারণাটি ক্লিয়ার হলে অবশ্যই আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। যদি এখনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট এসে বলতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।